আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। হরিবল উইকেন্ডে আজ আপনাদের জন্য Mohanlal Gangopadhyay এর লেখা গল্প মরা কাটার ভয়ে। গল্পটি আমরা নিয়েছি চ্যাটার্জি পাবলিশার্স থেকে প্রকাশিত শতাব্দীর সেরা ভূতের গল্প এই বইটি থেকে। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি অতনু। শুরু হচ্ছে মরা কাটার ভয়ে। ডাক্তারি কলেজে পড়তে পড়তে কেন যে আমি হঠাৎ ডাক্তারি পড়া ছেড়ে দিলাম তার আসল কারণটা কেউ জানে না, কাউকেই আমি বলিনি। তখন বলবার আমার কোনো উপায় ছিল না, বললেও হয়তো কেউ বিশ্বাস করতেন না। গুরুজনেরা জানেন মরা কাটার ভয়ে ডাক্তারি পড়া আমি ছেড়ে দিয়েছি। পাড়াপড়শিদের ধারণা হয়েছিল আমি অকর্মণ্য, ফাঁকিবাজ। সেইটাই আসলে কারণ। অন্তরঙ্গ বন্ধুরা কোনো কারণই খুঁজে পেতেন না কেন ডাক্তার হবার এমন একটা সুযোগ আমি অবহেলায় নষ্ট করলাম। আসলে মরা কাটবার ভয়েই আমি ডাক্তারি পড়া ছেড়েছিলাম, কিন্তু আত্মীয়েরা যেমনভাবে ভেবেছিলেন তেমনভাবে নয়। ব্যাপারটা তাহলে গোড়া থেকেই বলি। ডাক্তারি কলেজের প্রথম বছরের শেষের দিকটাই আমাদের অস্থিবিদ্যার পাঠ শুরু হলো। এক বাক্স মরা মানুষের হাড় কিনে আমাদের খাটের পিছনে আলমারির মাথায় রেখে দিলাম। বাড়ির বুড়িঝি যে ছেলেবেলা থেকে আমাদের সবাইকে মানুষ করেছে, সে রোজ রাতে আমার ঘরের দরজার কাছে মাদুর পেতে শুত। যেদিন থেকে জানতে পারল ঘরে আলমারির মাথায় মরা মানুষের হাড় রয়েছে, সেদিন থেকে আমার ঘরের মেঝেতে শোয়া ছেড়ে দিল সে। আমি বললাম, কি হলো রে বুড়ি? বুড়ি বলল,
না বাপু, রাত্রে ভয় করে।
কই আগে তো করতো না, কিসের ভয়?
তা জানি নে বাপু, ওই বাক্সের মধ্যে খড় খড় শব্দ করে, শুনতে পাও না?
ইঁদুর টিঁদুর হবে হয়তো, তাতে আর ভয় কি?
এ ঘরে আবার ইঁদুর আসবে কোথা থেকে? বেড়াল ঘুরে বেড়ায়, দেখতে পাও না? বেড়ালকে কি মাছ ভাত খাওয়াই না?
বুড়ি, তোমার কোনো ভয় নেই, এই তো আমি ঘুমোই, আমার তো কিছু হয় না।
তোমাদের বুকের পাটা আলাদা বাপু, তোমরা বড় বড় ডাক্তার হবে, তোমাদের কথা আলাদা। আমি আরও ঘরে শুতে পারবো না।
সেই থেকে বুড়ি অন্য ঘরে শুত। অস্থিবিদ্যার পাঠ্যপুস্তকের সঙ্গে মিলিয়ে আমাকে হাড়গুলোর চর্চা করতে হতো। বুড়ি যখন উকি মেরে দেখে যেত একখানা মরার হাড় পরম যত্নে কোলে রেখে আমি তার ওপর পেন্সিলের দাগ মারছি, তখন সে আমাকে নব্য ডাক্তার না ভেবে কাপালিক ঠাপালিক কিছু একটা ভাবত নিশ্চয়ই। যাই হোক, এমনই অস্থিচর্চা করতে করতে শেষে আমাদের শবদেহের চর্চার সময় উপস্থিত হল। ক্লাসের ছেলেদের জোড়ায় জোড়ায় ভাগ করে প্রত্যেক দুজন ছাত্রের জন্য একটি করে মৃতদেহ দেয়া হলো। ছেলেরা শানানো ছুরি আর সন্না হাতে বসে গেল তাদের চিরে দেখতে। কেন জানি না সে বছর যথেষ্ট শব পাওয়া যাচ্ছিল না, তাই আমি আর আমার বন্ধু অজিত প্রথমটা কোনো মরাই পাইনি। একটার পর একটা মরা এসে সব ব্যবস্থা গৃহের এক কোণ অবধি জমা হয়ে উঠতে লাগল। অজিত আর আমি তখনও কিন্তু খালি হাতে বসে। অজিত ছেলেটিকে আমি ডাক্তারি কলেজে ভর্তি হওয়ার আগে চিনতাম না, কিন্তু এখানে ভর্তি হয়ে অবধি তার সঙ্গে আমার খুবই বন্ধুত্ব হয়েছে। বলতে কি, ডাক্তারি কলেজে সেই আমার শ্রেষ্ঠ বন্ধু ছিল। অজিতের সঙ্গে আলাপ হবার কিছুদিন পরেই আমি একদিন তাদের বাড়ি গিয়েছিলাম। অজিতের দুই দিদি সুনীতি আর প্রকৃতি তখন তাদের আসন্ন এম এ পরীক্ষা নিয়ে খুব ব্যস্ত। অজিতের চেয়ে তারা তিন চার বছরের বড়। দুই বোনের বয়সের তফাৎ বছরখানেক হবে, কিন্তু দুজনে বরাবর স্কুলে ও কলেজে একই ক্লাসে পড়ে এসেছেন, তাই এম এ পরীক্ষাও দিচ্ছেন একই সঙ্গে। এরকম সুন্দরী মেয়ে আমার খুব কমই চোখে পড়েছে, হয়তো দেখিনি কখনো। আমাদের বাড়িতে এবং আত্মীয়দের মধ্যে যারা বেশ নামকরা সুন্দরী, তারাও এই দুই বোনের তুলনায় কিছুই নন। বিশেষ করে অজিতের ছর্দি প্রকৃতির তুলনা মেলা ভার। আমি সত্যি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। অচেনা বাড়িতে প্রথম দিন এসেই মেয়েদের মুখের দিকে যে বোকার মতো তাকাতে নেই, সেটা মনে ছিল না। মনে পড়তেই হঠাৎ এমন লজ্জা পেয়ে গেলাম যে আমার মাথা নিচু হয়ে গেল, আর উঠতেই চায় না। শেষে অজিতের দিদিরা যখন গরম লুচি, বেগুন ভাজা আর মিষ্টি নিয়ে আমাদের দুজনকে খাওয়াতে এলেন এবং তাদের মিষ্টি স্বভাবের গুণে মুহূর্তে আমাকে আপন করে নিলেন, তখন সত্যিই মনে হলো সুনীতি আর প্রকৃতি এরা আমারই দুই দিদি। কতকাল যেন এদেরই সঙ্গে একসঙ্গে মানুষ হয়েছি।
আমার নিজের চার দিদি, কিন্তু কারোর সঙ্গেই আমার ভাব নেই। দিদিরা কত সময় কত জিনিস আমায় দিয়েছেন, ভাইফোঁটার সময় কত কি রেঁধে খাইয়েছেন, কিন্তু কোনোদিন আমি তাদের প্রতি কৃতজ্ঞতা বোধ করিনি। সেজদি আর ছোটদিকে তো ছোটবেলায় কত ঠেঙিয়েছি। বড়দি মেজদির বয়সটা একটু বেশি হওয়ায় তাদের নাগাল পাইনি, নইলে বোধহয় তাদেরও পিট্টি দিতাম। এই নিয়ে কত ঝগড়া, কত কান্নাকাটি হয়েছে। মারামারি ঝগড়ার জন্য কোনোদিন আমার ক্ষোভ হয়নি। সেদিন কিন্তু সেই লুচি আর বেগুন ভাজার থালা গ্রহণ করে আমার মন কৃতজ্ঞতায় নুয়ে পড়ল। সেদিন থেকে আমি অজিতদের বাড়ির এক ছেলে হয়ে গেলাম। বাড়িতে এসে দিদিদের বললাম আমার নতুন দিদিদের কথা। তারা তো হিংসায় জ্বলে মরল। সেজদি বলল,
হ্যাঁ, রেখে দে তোর প্রকৃতি দি। ছোট পিসিমার চোখে সে সুন্দরী নাকি? ওই তো দেখেছি তোর অজিতকে, ওরই তো বোন, কত আর হবে।
জানতাম দিদিদের মনে অসীম আগ্রহ জাগবে, অজিতের দিদিদের দেখার জন্য সবাই ছটফট করে উঠবে। আমিও তাই বাড়িয়ে বাড়িয়ে তাদের গুণ বর্ণনা করলাম। শেষে ঠিক হলো সুনীতিদির আর প্রকৃতিদির পরীক্ষা হয়ে গেলেই একদিন তাদেরকে আর অজিতকে আমাদের বাড়িতে নেমন্ত্রণ করা হবে। আমি গিয়ে বলে এলাম। সুনীতিদি আর প্রকৃতিদি তখনই রাজি হয়ে গেলেন। কিন্তু ওই রাজি হওয়া পর্যন্তই হলো। আমাদের বাড়িতে আসা বা দিদিদের সঙ্গে আলাপ হওয়া কিছুই হয়ে উঠল না। সুনীতি দিদের পরীক্ষা শেষ হবার আগে থেকেই জরুরি তাগিদ আসছিল তাদের মিরাটবাসী মাসির কাছ থেকে, যাতে পরীক্ষা দিয়েই তারা মিরাটে আসে। মাসি উত্তর ভারত প্রদক্ষিণ করবার জন্য দিন স্থির করে বসে আছেন, বোনঝিরা এলেই তাদের নিয়ে বেরিয়ে পড়বেন। সুতরাং সুনীতিদি প্রকৃতিদির পরীক্ষা যেদিন শেষ হল সেদিনই রাত্রে ট্রেন ধরে দুই বোন চলে গেলেন মিরাটে। কথা দিয়ে গেলেন ফিরে এসে আমাদের বাড়িতে যাবেন। তারপর ঘটল সেই ভয়ানক দুর্ঘটনা। উত্তর ভারত ভ্রমণকালে এক অন্ধকার রাতে নির্জন এক নদীর ধারে তাদের ছুটন্ত ট্রেন লাইন ফসকে জলের ওপর উল্টে পড়ল। ট্রেন যাত্রীদের মধ্যে কতজন যে মারা পড়ল তার সঠিক কোনো হিসেব পাওয়া গেল না। প্রকৃতিদির আর মাসিমার কোনো পাত্তাই পাওয়া গেল না। শুধু সুনীতিদি দিন পনেরো হাসপাতালে ভুগে মাথায় পট্টি বেঁধে কলকাতায় ফিরে এলেন। পট্টি যখন খোলা হলো তখন দেখা গেল তার একটি চোখ, আর তাছাড়া সুন্দরী বলে তাকে আর চেনা যায় না, কোনোদিন যাবেও না। সুনীতিদির মুখ দিয়ে বেরিয়ে গেল,
ওদের সঙ্গে আমিও তো চলে গেলে পারতুম।
এরপরে সুনীতিদির বা প্রকৃতিদির আমাদের বাড়িতে আসার প্রশ্নই উঠল না। অজিত ছেলেটি ছিল খুব সংযত, খুব চাপা। তার মনের মধ্যেকার তোলপাড় সে চাপা দিয়ে কলেজে আবার যখন নতুন অস্থিবিদ্যার চর্চা হচ্ছে তাতেই মনোযোগ দিল। কলেজের প্রায় কেউই তার পারিবারিক দুর্ঘটনার কথা জানতে পারল না। আমাকেও বলে দিল এই নিয়ে কারোর সঙ্গে আলোচনা না করতে। অজিতের সঙ্গে আমার কদিনই বা আলাপ, তারই মধ্যে এতগুলো দুর্ঘটনা ঘটে যাওয়ায় আমার মনে হতো যেন কত বছরের আলাপ অজিতের সঙ্গে। কেমন করে জানি না, এইসবের পরে অজিতের ওপর আমার একটা মস্ত টান গিয়ে পড়ল। মনে হলো অজিতের মতো এমন প্রিয় বন্ধু আমার আর নেই। অজিতের সঙ্গে তাই প্রাণ ভরে মিশতাম, লেখাপড়াও করতাম প্রায় একই সঙ্গে। দুজনে মিলে অস্থিবিদ্যার চর্চা করতাম এক জায়গায় বসে। অজিত আমার মুখস্থ ধরত, আমি ধরতাম অজিতের। আমাদের লেখাপড়া বেশ ভালোই চলছিল। কতদিনে একটি শব পাব যার ত্বক, পেশি ও শিরা উপশিরাগুলোকে আলাদা করে ছাড়িয়ে দেখব দেখব আমাদের বই পড়া বিদ্যে মুখস্থ বিদ্যের সঙ্গে মিলছে কিনা। এই নিয়ে অজিতের সঙ্গে প্রায়ই আমার আলোচনা হতো। আমরা মরা না পেয়ে সত্যি একটু অসহিষ্ণু হয়ে উঠেছিলাম। অন্য ছাত্রদের শবচ্ছেদ মাঝে মাঝে উকি মেরে দেখতাম বটে, কিন্তু তাতে মন উঠত না। সে বছরের কোর্স অনুযায়ী আমাদের ব্যবচ্ছেদ করবার কথা একখানি করে হাত। অজিতকে আমি বললাম, ওরে পুরো মানুষ না পাওয়া যাক, একখানা ছেঁড়া হাতও জোটে না ভাগ্যে। অজিত বলল,
অত যদি তোর তড়িহড়ি তাহলে কাট আমার একখানা হাত, এই নে।
এইভাবেই চলছিল। একদিন দুই ক্লাসের ফাঁকে অজিতের সঙ্গে বসে গল্প করছি, এমন সময় হঠাৎ একটি ছেলে এসে খবর দিয়ে গেল আমাদের জন্য একটা মরা এসেছে। আমি লাফিয়ে উঠলাম। এতদিন অপেক্ষা করার পরেও এ তো মরা নয়, হাতে যেন আকাশের চাঁদ পেলাম। আমরা দৌড়ে গিয়ে আমাদের মরাটা দেখে এলাম। ভিজে কাপড়ে চাপা শুকনো এক মৃতদেহ ঘরের এক কোণে এক টেবিলে শোয়ানো রয়েছে, এখনও অক্ষত। ঘরের অন্যান্য সবের মতো ছিন্ন ভিন্ন নয়। আমি বললাম, আজই লেগে যাব, আর ধৈর্য ধরে থাকতে পারছি না, কি বলিস? অজিত আমার মতো অতটা উৎসাহ দেখালো না। সেদিন তার শরীরটা তেমন ভালো ছিল না, আগে থেকেই বাড়ি যাব যাব করছিল। তাকে আমতা আমতা করতে দেখে আমি বললাম, অজিত তুই বরং আজ বাড়ি যা, তোর শরীর খারাপ, ভালো করে ঘুম দেগে। আমি আজ ক্লাসের পর মরাটাকে তৈরি করে রাখব, একটু আধটু আচরও পারি তো দেব, তারপর কাল সকালে দুজনে শকুনের মতো ঝাঁপিয়ে পড়া যাবে লাশটার উপর।
সেদিন শেষ ক্লাসের পর অজিত বাড়ি চলে গেল, আর আমি একটু হাত মুখ ধুয়ে চা খেয়ে তৈরি হয়ে নিতে লাগলাম শব ব্যবচ্ছেদের প্রথম অভিযানের জন্য। বেশ পেট ভরে চা, বিস্কুট আর রুটি খেলাম, যেন কোনো উৎসবে যাচ্ছি। তারপর কাটাকুটির যন্ত্রের বাক্সটা বগল দাবা করে চললাম মরার ঘরের দিকে। বিকেল হয়ে গিয়েছিল, সন্ধ্যার খুব দেরি নেই। অন্য ছাত্ররা দিনের বেলাতেই নিজেদের কাজ সেরে নিয়েছিল। মরার ঘরে কেউই ছিল না, ঘর খালি। শুধু দেখলাম আমাদের মরার টেবিলের কাছে একজন মহিলা দাঁড়িয়ে আছেন। প্রথমটা মনে হলো হাসপাতালের কোনো নার্স অথবা উঁচু ক্লাসের কোনো ছাত্রীছাত্রী হবেন, কিন্তু যেরকমভাবে নিচু হয়ে তিনি এক মনে আমার মরাটাকে পরীক্ষা করছিলেন, তাতে কেমন যেন একটু আশ্চর্য লাগল। এমনভাবে মরাটার মধ্যে দেখবার কি আছে? আমি আস্তে আস্তে এগিয়ে গেলাম। মহিলাটি আমায় দেখতে পাননি। যখন খুব কাছে এসেছি তখন হঠাৎ আমার উপস্থিতি অনুভব করে একটু চমকে উঠে সরে গেলেন। আমি দেখলাম তার মুখে যেন একটা অপরিসীম ক্লান্তি এবং দুঃখের ছায়া। এরকম একটা মুখ দেখব বলে আশা করিনি। হঠাৎ তাই কিছু বলতে পারলাম না। আমি কথা বলবার আগেই মহিলাটি মুখ খুললেন, বললেন,
আপনারই লটে বুঝি এই সবটি পড়েছে?
আমি বললাম, হ্যাঁ, কেন বলুন তো?
আপনাকে একটি অনুরোধ করছি, এই মরা আপনি কাটবেন না। কোথায় যেন একটা ভুল হয়েছে। এটা বেয়ারিশ লাশ নয়, এ আমারই এক আত্মীয়ের দেহ। কি করে এখানে এলো বুঝতে পারছি না। আমি কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে এ লাশ এখান থেকে সরিয়ে ফেলবার ব্যবস্থা করব। তার আগে আপনাকে অনুরোধ, এর গায়ে হাত দেবেন না।
এই বলেই মহিলা ব্যস্ত হয়ে দ্রুত পদে ঘর পার হয়ে দরজা দিয়ে বেরিয়ে গেলেন, বোধহয় কর্তৃপক্ষেরই উদ্দেশ্যে। যন্ত্রের বাক্স হাতে স্তব্ধ হয়ে আমি খানিকক্ষণ বসে রইলাম। তারপর হতাশ মনে ঘর থেকে আস্তে আস্তে বেরিয়ে এলাম। বেরিয়ে দেখি শীতের আকাশ কালো করে মেঘ জমেছে, একটা ভিজে হাওয়া বইতে শুরু করেছে। প্রথমেই চললাম আমি অজিতকে খবর দিতে। হাতে লাশ পেয়ে এমনভাবে হাতছাড়া হয়ে যাবে এরকম নিরাশ জীবনে আমি কখনো হইনি। অজিতের বাড়ি পৌঁছতে পৌঁছতে বৃষ্টি এসে গেল। দৌড়ে গিয়ে যখন বাড়ির মধ্যে ঢুকলাম তখন জামাকাপড় ভিজে গেছে। অজিতের মা আমায় শুকনো কাপড় দিলেন এবং বললেন,
অজিত এখনও বাড়ি ফেরেনি।
অজিত একটু পরেই ভিজতে ভিজতে বাড়ি ফিরল। তার এই অদূরদর্শিতার জন্য আমার কাছে বকুনি খেল। অজিতের মাও বকলেন। অজিত বলল,
বাড়ি এলেই তো বন্দি, তাই আড্ডা টাড্ডা মেরে ফেললাম। এইবার মুড়ি দিয়ে শুয়ে পড়বো আর কি।
বিছানায় ঢলে পড়তেই অজিতের তেড়ে জ্বর এলো। আমি তাকে সংক্ষেপে সেদিনের ঘটনাটা উল্লেখ করে বললাম, আবার কতদিনে একটা বেওয়ারিশ লাশ পাওয়া যায় দেখ। অজিত বলল,
দুঃখ করিস নে, জ্যান্ত মানুষ হাতছাড়া হয়ে যায়, এ তো একটা মরা।
অজিতকে আর না বকিয়ে সেদিন আমি বাড়ি ফিরে গেলাম। মন বড় চঞ্চল হয়েছিল। আমার ন্যায্য অধিকারে কে যেন হাত দিয়েছে, তাই যেমন বিরক্ত বোধ করছিলাম, তেমনি সেই মহিলাটির দুঃখ ক্লান্ত মুখের কথা মনে করে মায়াও লাগছিল। আহা, বেচারার আত্মীয়ার দেহ, তার সদ্গতি না হলে তিনিই বা শান্তি পাবেন কোথা থেকে? আচ্ছা, কেমন করে তিনি দেহটার সন্ধান পেলেন? সেইটাই আশ্চর্য। নিশ্চয়ই অনেকদিন ধরে ওত পেতেছিলেন। যেমনি টেবিলে লাশ আসা, অমনি এসে ছোঁ মেরে পড়েছেন। কিন্তু এই কেশহীন, বর্ণহীন, শুষ্ক কঠিন মৃতদেহ একে শনাক্ত করলেন কি করে? বাহাদুরি আছে বলতে হবে। নানা চিন্তায় রাতে ভালো ঘুম হলো না। সকালে একটু বেলা করে উঠে মুখে ভাত গুজে কলেজে গেলাম। প্রথমে খোঁজ নিলাম আমার মরা সরানো হয়েছে কিনা, কেউ সে লাশ দাবি করেছে কিনা। আশ্চর্য হয়ে গেলাম, শুনলাম কেউই লাশ দাবি করতে আসেনি। শুনলাম এতদিন পরে ও লাশ দাবি করবার কারুরই নাকি অধিকার নেই। দাবি করবার সময়সীমা বহুদিন হলো পেরিয়ে গেছে। মৃতদেহ এত বিকৃত হয়ে গেছে যে তাকে শনাক্ত করা অসম্ভব, করলেও কর্তৃপক্ষ তা মানবেন না। শুনে আমার খারাপ লাগল, মহিলার জন্য দুঃখ হলো। মরাটা শুনলাম পাওয়া গিয়েছিল বিহারের কোনো এক অঞ্চলে। পুলিশের কাছে বহুদিন পড়ে থাকার পর লাশটাকে বেওয়ারিশ বলে ঘোষণা করে স্থানীয় ডাক্তারি কলেজে দেওয়া হয়। কিন্তু সেখানে লাশের প্রয়োজন না থাকায় কলকাতায় চালান দেওয়া হয়েছে। অন্য ছাত্ররা সব ব্যবচ্ছেদ গৃহে গেল যে যার মরার কাছে। পাশে মহিলা এসে পড়েন এই ভেবে আমি গেলাম না। কিন্তু সারাদিন মহিলার কোনো খোঁজ পাওয়া গেল না। আমি তখন এই ভেবে নিশ্চিন্ত হলাম যে তিনি বোধহয় নিরাশ হয়ে তার দাবি ত্যাগ করেছেন। ক্লাসের শেষে আরও একবার খোঁজ নিলাম তিনি এসেছিলেন কিনা। শুনলাম আসেননি। মরাটা কাটতে পারি কিনা জিজ্ঞাসা করতে উত্তর পেলাম, আলবাত পারি, ও দেহের সম্পূর্ণ অধিকার আমাদের কলেজের সব ব্যবচ্ছাদাগারের, আর কারণ নয়। এই শুনে আমার আবার মরা কাটবার উৎসাহ ফিরে এলো। গোড়ায় ভেবেছিলাম অজিতের জ্বর সেরে গেলে দুজনে একসঙ্গে কাজ আরম্ভ করব, কিন্তু হাত নিষ্পিস করে উঠল। মনে হলো অন্তত দু একটা আঁচড় মেরে কাজটা আরম্ভ করে দেওয়া যাক। এই ভেবে মরার ঘরে গিয়ে ঢুকলাম। সেই দিনও ছাত্রেরা যে যার কাজ শেষ করে চলে গিয়েছিল। ঘর খালি। মরার ঘরের ভ্যাপসা গন্ধ নাকে ঢোকবার সঙ্গে সঙ্গেই দেখলাম, কি আশ্চর্য, আজও সেই মহিলা আমার মরার কাছে একটা উঁচু টুলের উপর বসে রয়েছেন। আমাকে ঘরে ঢুকতে তিনি দেখেছিলেন। মনে হলো আমারই জন্য যেন অপেক্ষা করছিলেন। আমি কাছে যেতেই বললেন,
দেখুন, এ দেহ আপনি কাটতে পারেন, কিন্তু অজিত যেন না ছোঁয়।
আমি অবাক হয়ে বললাম, আপনি অজিতকে চেনেন নাকি? মহিলা টুল ছেড়ে উঠে দাঁড়ালেন, একটু থেমে একটা নিঃশ্বাস নিলেন, তারপর বললেন,
এ দেহ অজিতের দিদির, প্রকৃতির।
সে কি? কিসের যেন একটা প্রচণ্ড ধাক্কা খেলাম। সমস্ত দেহ অসাড় হয়ে গেল। বসবার টুলটা শক্ত করে চেপে ধরলাম। দেখি মহিলা দ্রুত পদে ঘর ত্যাগ করে চলে যাচ্ছেন। আমি চেঁচিয়ে বললাম, আপনি কে? মহিলা এক মুহূর্তে থমকে আমার দিকে ফিরে তাকিয়ে একটু ম্লান হাসি হাসলেন। তারপর দ্রুততর গতিতে দরজা পার হয়ে চলে গেলেন। এইবার আমি চিনলাম। কোনোদিন চাক্ষুষ দেখিনি, কিন্তু অজিতের মাকে তো দেখেছি। সেই কপাল, সেই চোখ, অজিতের মিরাটের মাসি, যিনি ট্রেন দুর্ঘটনায় মারা গেছেন, তিনি ছাড়া আর কেউ নন। একা আমি সব ব্যবচ্ছেদ গৃহের মধ্যে। আমার সামনে পড়ে আছে যার বিকৃত গলিত দেহ। এই কিছুদিন আগেও তাকে দেখে ভেবেছিলাম তার মতো সুন্দরী পৃথিবীতে নেই। সেই শীতের সন্ধ্যায় কপালের ঘামটা মুছে তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে এলাম। কি করা যায় এখন? যা দেখলাম, যা শুনলাম, তা কি বিশ্বাস করব না ভুয়ো বলে উড়িয়ে দেব? ভুয়োই হোক আর সত্যিই হোক, অজিতকে কিন্তু ওমরা ছুতে দেওয়া হবে না। আমিও যে ছোব না তাও একরকম প্রায় স্থির। চললাম সোজা অজিতদের বাড়ি। অজিতের মার সঙ্গে দেখা হতেই তিনি বললেন,
অজিতের জ্বরটা আজ বেড়েছে, ঘুমোচ্ছে বোধহয়। সুনীতি ঘরে আছে, যাও বাবা, তুমি দেখে এসো।
অন্ধকারাচ্ছন্ন ঘর, বারান্দা দিয়ে পা টিপে টিপে ঘরের দিকে এগোলাম। শীতের আকাশের কালো মেঘে বারান্দাটাও আবছা আধারে ঢাকা। সেখানে দাঁড়িয়ে একটু থমকে ঘরের মধ্যে উকি মারলাম। অজিত ঘুমোচ্ছে, বুকের ওপর একখানা হাত নিঃশ্বাসের সঙ্গে উঠছে আর নামছে, কিন্তু তার মাথার কাছে দাঁড়িয়ে ও কে?
সুনীতিদি তো নয়, ও যে প্রকৃতিদি। স্পষ্ট হুবহু ঠিক আগের দিনের মতো। অজিতের সেই ছোটদি যে আমায় গরম লুচি আর বেগুন ভাজা খাইয়েছিল। মাথাটা কেমন ঘুরে উঠল। চোখ মুছতে মুছতে অন্ধকার ঘরের মধ্যে আস্তে আস্তে ঢুকলাম। যখন অজিতের মাথার কাছে এলাম তখন দেখলাম সুনীতি দাঁড়িয়ে নীরবে তাকে বাতাস করে চলেছেন। আমি ফিসফিস করে বললাম, অজিত এখন ঘুমোচ্ছে, আমি যাই, কাল আবার আসব। সুনীতিদি কিছু বললেন না, শুধু একটু ঘাড় নাড়লেন। শুনছিলেন mora katar ভয়ে, রচনা Mohanlal Gangopadhyay. অজিতের চরিত্রে সুমন, অজিতের মা শম্পা, অজিতের মাসি রিম্পা, সেজদি শ্রেয়া, বুড়ি ও সুনীতিদি রিক্তা এবং গল্প পাঠে Atanu. Editing, sound and poster design Atanu. আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন Horrible weekend.